আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, ৪৩তম বিসিএস এ বিশেষ প্রশাসন ক্যাডারে চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির জন্য, অর্থাৎ ৪৭তম বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির জন্য কিভাবে কোন বিষয়গুলোতে একটু বেশি গুরুত্ব দিতে হবে, অর্থাৎ আগের বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাগুলোর থেকে সামনে যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাগুলো হতে চলেছে সেগুলোতে একটু কীরকম একটু ভিন্নতর প্রস্তুতি নেওয়া দরকার, সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, বর্তমানে সংবিধান সংস্কার নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে এবং সংবিধান সংস্কার কমিশনও হয়েছে, তাই না? তো সংবিধান ভালোভাবে পড়তে হবে সামনের বিসিএস প্রিলিগুলোর ক্ষেত্রে, এবং এক্ষেত্রে সংবিধানের যে সংশোধনীগুলো হয়েছে এখন পর্যন্ত ১৭টি সংশোধনী হয়েছে, সেই সপ্তদশ সংশোধনী পর্যন্ত সবগুলো সংশোধনী আপনারা অ্যাটলিস্ট ভালো করে পড়বেন। তবে আমি বলে দিই কোন কোন সংশোধনীগুলো এখন বেশি গুরুত্বপূর্ণ। অষ্টম সংশোধনী, দ্বাদশ সংশোধনী, তারপরে চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ এবং সপ্তদশ। এই যে সংশোধনীগুলোর কথা বললাম, এই সংশোধনীগুলো আপনারা বেশি গুরুত্বের সাথে ভালো করে পড়বেন। এরপরে সংশোধনীর ছাড়াও আমাদের সংবিধানের যে সমস্ত অনুচ্ছেদগুলো বর্তমানে সংশোধনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বা সংশোধন প্রস্তাবের আওতায় এসছে, সেই অনুচ্ছেদগুলো ভালো করে পড়তে হবে। বিশেষ করে ৭০ নম্বর অনুচ্ছেদ, তারপর মানে ফ্লোর ক্রসিং, তারপরে হলো ওম্বার্ডসম্যান, ঠিক আছে, তারপরে হলো নির্বাচন, সামনে নির্বাচন, নির্বাচন কমিশন গঠন বিষয়ক যে সংবিধান অনুচ্ছেদগুলো আছে, তারপরে পাবলিক সার্ভিসেরও তো রিফর্ম হয়েছে, পিএসসিরও রিফর্ম হয়েছে, সো পিএসসির যে সম্পর্কিত যে অনুচ্ছেদগুলো, তারপরে অর্থাৎ সাংবিধানিকভাবে বর্তমানে যে পরিমাণ যে সংবিধান সংশোধনের যে অনুচ্ছেদগুলো সম্পর্কিত সেগুলোও কিন্তু ভালো করে পড়তে হবে। সো আমি যে বিষয়গুলো বললাম সেগুলোতে একটু বেশি গুরুত্ব দেবেন, অর্থাৎ এই জায়গাগুলোতে আপনাদের বর্তমানে বেশি কাজ করতে হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ এগুলো। এরপরে আসুন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা। আপনারা জানেন বর্তমানে কিন্তু চতুর্থ অর্থনৈতিক সমীক্ষা চলমান, ডাটা সংগ্রহ কাজ চলছে এবং ডাটা সংগ্রহ কাজ শেষ হলে তারপরে কিন্তু প্রিলিমিনারি রেজাল্ট আপনারা হাতে পাবেন। সো প্রিলির আগে কিন্তু অর্থনৈতিক সমীক্ষার ডাটাগুলো, মানে অর্থনৈতিক যে চতুর্থ অর্থনৈতিক সমীক্ষা হচ্ছে বর্তমানে, সেন্সাস, ইকোনমিক সেন্সাস, সেটার ডাটাগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। এর পাশাপাশি বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার যে সূচকগুলো সেগুলো, অর্থাৎ আমাদের জিডিপি সাইজ বর্তমানে কত, জিডিপি গ্রোথ রেট বিগত অর্থ বছরে কত, বর্তমানে কত হবে বলে ফোরকাস্ট করা হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এদের ফোরকাস্ট। তারপরে বাংলাদেশে বর্তমানে মুদ্রাস্ফীতির হার কত, ঠিক আছে, তারপরে ব্যাংক সুদ হার কত, ঠিক আছে, এগুলো। তারপরে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের পরিমাণ বর্তমানে কত, অর্থাৎ সামগ্রিক অর্থে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার হালচিত্র খুবই গুরুত্বপূর্ণ। এবং এই অর্থনৈতিক অবস্থা থেকে পুনরুদ্ধারের জন্য কিন্তু সরকার অনেক চেষ্টা করছে। তো বর্তমান সরকারের যে কাজগুলো, ঠিক আছে, রিফর্ম যে ওয়ার্কসগুলো, সেই রিফর্ম ওয়ার্কসগুলোরও কিন্তু আপনাদের খোঁজখবর রাখতে হবে। এবং আমরা আইএমএফ থেকে কিন্তু লোন নিয়েছি, সো লোনের বিভিন্ন কিস্তিতে আমরা লোন নিচ্ছি, সেই লোনের পরিমাণগুলো কত, ঠিক আছে, এগুলোও কিন্তু আপনাদের একটু ভালো করে জানতে হবে। অর্থাৎ সামগ্রিক অর্থে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থার যে যত ইনফরমেশন আছে প্রাসঙ্গিক সব আপনাদের জানতে হবে। আচ্ছা, এরপর আসুন, সরকার কিন্তু অনেকগুলো সংস্কার কমিশন করেছে। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা কিন্তু বৈষম্যহীন একটা রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করতে যাচ্ছি। তো এক্ষেত্রে আমাদের অনেক সংস্কারের মধ্য দিয়ে আমরা যাব, ইন ফিউচারে যাব, এবং আমরা বর্তমানে কিন্তু অনেক সংস্কার করছি। তো এই সংস্কার কমিশনগুলোর কাজ, সংস্কার কমিশনগুলোর প্রধান সদস্য কারা, কত সদস্য বিশিষ্ট, তাদের কাজ কি, এগুলো একটু ডিটেলস ভালো করে বলবেন, ঠিক আছে, এই হলো ব্যাপার। এরপর আসুন যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, হ্যাঁ, 2030 সাল পর্যন্ত এসডিজি গুরুত্বপূর্ণ, তাই না? সো এসডিজি যে 17টি গোলস রয়েছে, তারপরে হলো 169 টার্গেট রয়েছে, মানে তারপর ইন্ডিকেটর রয়েছে অনেকগুলো। সো এসডিজির যে 17টা লক্ষ্য ভালো করে পড়তে হবে, এবং বাংলাদেশ এই এসডিজি ইমপ্লিমেন্টেশনে কি অবস্থায় রয়েছে, অর্থাৎ এসডিজি প্রোগ্রেসে বাংলাদেশের অবস্থানটা কি, তো সেইটা একটু ভালো করে আপনাদের পড়তে হবে। অর্থাৎ আগে ডেল্টা প্ল্যান, তারপরে হলো পার্সপেক্টিভ প্ল্যান, এগুলো গুরুত্ব দিয়েছেন, কিন্তু এবার আমার মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে এসডিজি এখন বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, জুলাই বিপ্লব সম্পর্কিত যে সমস্ত তথ্য রয়েছে সেগুলো খুব ভালো করে পড়তে হবে। অর্থাৎ জুলাই বিপ্লবের একেবারে আদ্যপান্ত, প্রথম শহীদকে, জুলাই বিপ্লবের টাইম ফ্রেম, কোন সময়ে কি হলো, অনেক ঘটনাই কিন্তু ঘটেছে, কোথায় কি ঘটেছে এবং সময় অনুযায়ী, ঠিক আছে, এগুলো ভালো করে আপনাদের পড়তে হবে। অর্থাৎ জুলাই বিপ্লবকে গুরুত্বের সাথে পড়তে হবে। এবং জুলাই বিপ্লবের অনেক থিমস রয়েছে, সেগুলোও ভালো করে আপনাদের বুঝতে হবে। এর পাশাপাশি বিভিন্ন গ্লোবাল রিপোর্ট এবং ইন্ডেক্সে বর্তমানে বাংলাদেশের অবস্থানটা কি সেটা কিন্তু আপনাদের ভালো করে জানতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু এগুলো পাবেন যে গ্লোবাল রিপোর্টে বাংলাদেশ অবস্থান কি, যেমন গণতন্ত্র সূচকে, তারপরে হেনলি পাসপোর্ট সূচকে, সামরিক শক্তি সূচকে, অর্থনৈতিক সক্ষমতা সূচকে, তারপরে is of doing business, এই ক্ষেত্রে অর্থাৎ গুরুত্বপূর্ণ সূচকগুলোতে বাংলাদেশের অবস্থানটা কোথায়, ঠিক আছে, জেন্ডার গ্যাপ রিপোর্টে বাংলাদেশের অবস্থানটা কোথায়, সো এইগুলো একটু ভালো করে দেখতে হবে, এগুলো পরিবর্তিত প্রেক্ষাপটে। এরপরে যেহেতু দেখুন 24-এর জুলাই বিপ্লবের যে মানে সারমর্ম সেটা হলো আমরা বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করবো। সো এই মটো কিন্তু আগেও ছিল, অর্থাৎ 69-এর গণ অভ্যুত্থান, তারপরে হলো 48 থেকে 52 ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন সহ তারও আগে যদি যাই ফরায়েজি আন্দোলন, তারপরে হচ্ছে স্বদেশী বিপ্লব, হ্যাঁ, তারপরে হলো 1857 সালে সশস্ত্র বিপ্লব, হ্যাঁ, তো সামগ্রিক অর্থে তারপর ফকির সন্ন্যাসীদের বিদ্রোহ, তো সামগ্রিক তেভাগা আন্দোলন, সো যত রকমের আন্দোলন আছে ইতিহাসের ওইগুলো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বেশি গুরুত্বপূর্ণ। আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। পরিবর্তিত প্রেক্ষাপটে হিস্টোরির এই পার্সপেক্টিভগুলোতে বেশি ফোকাস দেবেন, বুঝতে পারছেন? এই হলো ব্যাপার। ভাষা আন্দোলনকে গুরুত্ব দিতে হবে, মুক্তিযুদ্ধকে গুরুত্ব দিতে হবে। ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ আগের মতোই এখনো গুরুত্বপূর্ণ থাকবে। তারপরেও তার পাশাপাশি এই যে মানে মানে দেশাত্মবোধক যে চেতনার যে আন্দোলনগুলো, অর্থাৎ স্বদেশী আন্দোলন যাকে বলি, সেই আন্দোলনগুলো কিন্তু গুরুত্বের সাথে আপনাদের দেখতে হবে। বঙ্গভঙ্গ গুরুত্বপূর্ণ, সেগুলো দেখতে হবে। তারপর লাহোর প্রস্তাব গুরুত্বপূর্ণ, সেগুলো দেখতে হবে। এইগুলো হলো বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনাদের আরেকটু গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে নোবেল বিজয়ী বাঙালিদের অবদান, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, হ্যাঁ, ওনার জীবনী লেখা, হ্যাঁ, ওনার বিভিন্ন থিওরি, ওনার বিভিন্ন পরিকল্পনা, ওনার বিভিন্ন প্রপোজিশন সব ভালো করে পড়তে হবে বর্তমান প্রেক্ষাপটে, ঠিক আছে? এরপর যদি আমি একটু সাহিত্যের দিকেই আসি, সাহিত্যের আগের ট্রেন্ডটা একটু মনে হয় ব্রেক করবে। আমরা দেখেছি যে আগে ওরা 11 জন আমরা বলতাম যে পিএসসি ওই জায়গাগুলোতে বেশি প্রশ্ন করতো আগে বিসিএস প্রিলিগুলোতে, বর্তমানে একটু একটু কিন্তু চেঞ্জ আসবে, ঠিক আছে? যারা একেবারেই বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তারা তো থাকবেনই। এর পাশাপাশি আমি সাজেস্ট করব আপনারা এই যে একটা লিস্ট আমি দিয়েছি, এই কবি সাহিত্যিকদের সাহিত্যকর্মগুলোকে আরো বেশি গুরুত্বের সাথে এখন পড়বেন। আগেও পড়েছেন হয়তো, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আরো গুরুত্ব দিয়ে পড়তে হবে। যেমন কিছুদিন আগেই মৃত্যুবরণ করেছেন শ্রদ্ধেয় হেলাল হাফিজ, কবি হেলাল হাফিজ, ওনার সম্পর্কে ভালো করে পড়বেন। তারপরে ফররুখ আহমদ, সুকান্ত ভট্টাচার্য, মুহাম্মদ শহীদুল্লাহ, এস ওয়াজেদ আলী, আল মাহমুদ, আহমদ ছফা, গোলাম মুস্তফা, কাজী নজরুল ইসলাম। অর্থাৎ আমাদের 24-এর জুলাই বিপ্লবের চেতনা যে সমস্ত কবি সাহিত্যিকদের সাহিত্য কর্মে বেশি প্রস্ফুটিত, সে সমস্ত কবি সাহিত্যিককে বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আমার মানে কথা আপনাদের বুঝতে হবে যে বর্তমান প্রেক্ষাপটে তারা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাকি সব পড়বেন প্লাস এদেরকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন এনাদের সাহিত্যকর্মগুলো, বিশেষ করে হেলাল হাফিজ, ফররুখ আহমদ, তারপর হলো আল মাহমুদ, হ্যাঁ, সুকান্ত ভট্টাচার্য, হ্যাঁ, ভালো করে পড়তে হবে, বুঝতে পারছেন?
এই হলো মোটামুটি পরিবর্তিত প্রেক্ষাপটে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনার পত্রিকায় চোখ রাখবেন, ঠিক আছে, যে সামনে নির্বাচন, নির্বাচন সম্পর্কিত আরো কোনো নতুন কোনো কিছু ইনফরমেশন আপনার পত্রিকায় পান কিনা, কারেন্ট অ্যাফেয়ার্সে চোখ রাখবেন। এই হলো বিষয়বস্তু। তো পরিবর্তিত প্রেক্ষাপটে এই চেঞ্জগুলো ছাড়া বাকি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ফিক্সড। যেমন বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার একই জিনিস, এগুলো ফিক্সড হবে না, মানে এগুলো চেঞ্জ হবে না, এগুলো তো ফিক্সডই থাকবে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আপনার পরিবর্তিত প্রেক্ষাপট বলে কোনো জিনিস নেই, আগেও যা এখনো তা। এই হলো গুরুত্বপূর্ণ বিষয়। আর আন্তর্জাতিক প্রেক্ষাপটে পরিবর্তিত বিষয়বস্তুর ক্ষেত্রে আমি বলি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো আগে থেকেই গুরুত্বপূর্ণ ছিল, এখনো এটা গুরুত্বপূর্ণ থাকবে, সমস্যা নেই, কারণ যুদ্ধ তো এখন অনগোয়িং চলছে, সমস্যা নেই। কিন্তু এখন দেখুন Palestine issue, Israel Palestine issue এখন মধ্যপ্রাচ্যে একটা বিরাট সমস্যা তৈরি করেছে, এবং এমনকি ওই যে সিরিয়ার বাশার আল আসাদের যে পতন, তারপরে ওই জায়গায়, এবং লেবাননে ইসরায়েলের যে আগ্রাসন, সো এই জায়গাগুলো কিন্তু এখন আবার হটস্পট হয়ে তৈরি হয়ে গেছে, তাই না? সো এই বিষয়গুলো এখন আবার আপনাদেরকে ভালো করে এই জায়গাটায় দেখতে হবে। তারপর হলো আপনার চীন এবং তাইওয়ান কনফ্লিক্ট, সেই জায়গাটা আগে থেকে গুরুত্বপূর্ণ আছে। সো ওয়ার্ল্ড ম্যাপ ভালো করে পড়বেন, আর পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন যে ঘটনাগুলো ঘটছে সেগুলো গুরুত্বপূর্ণ। আবার নোবেল পুরস্কার দেওয়া হয়েছে COP29, so এগুলো গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? সো পরিবর্তিত প্রেক্ষাপটে এই জিনিসগুলোতে বেশি ফোকাস আপনারা দেবেন। তো আপনারা ভালো থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে এখনই জানান, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন যাতে করে এটি আরও ছড়িয়ে পড়ে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষার্থীরাও যাতে করে এই জিনিসগুলো অ্যাক্সেস পায়, অনেকের হয়তো সেই সামর্থ্য নেই। এটাই আমার উদ্দেশ্য এই ভিডিওগুলো তৈরি করা। সো আপনারা সঙ্গে থাকবেন আশা করি, লাইক কমেন্ট শেয়ার করে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।